তাহলে পুলিশ কিংবা প্রশাসন তো এই এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পাওয়ার কথা না তাদেরকে একটা শক্ত পদক্ষেপ নিতে হবে কিন্তু আবার আমরা দেখেছি ব্যবস্থা নেওয়ার ফলে কী হচ্ছে থানা ভেঙে ছাড়িয়ে নিচ্ছে অনেক জায়গায় নাম এসেছে বিএনপির সহ বিএনপির নেতাকর্মীদের দু এক জায়গায় নাম এসেছে তাহলে বিএনপি জগতের মতো বড় দলের নেতাকর্মীদের যদি এরকমের কর্মকাণ্ড মানুষ দেখে অন্যরা তো এনকারেজ হবে তাই আমি মনে করি যে বর্তমানে যে আপনার এই চাঁদাবাজি কিংবা বিশেষ করে বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপৎ এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার এবং আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত নিয়মিত যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে আজকে চট্টগ্রামের ইপিজেড বলেন গাজীপুরের গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল এলাকা বলেন নারায়ণগঞ্জের এলাকা বলেন সমস্ত বিশেষ করে এই শিল্প এলাকাগুলো কেন্দ্রিক কিন্তু এই চাঁদাবাজি মাস্তানি গুন্ডামি এবং আধিপত্য বিস্তার বাড়ছে যৌথ বাহিনীর নামলে তো সমস্যা নেই যৌথ বাহিনী তো আমাকে মারবে না আমাদের ছাত্রকে মারবে না যারা নিরী নিরাপদ সাংবাদিককে তো আপনার ধরবে না সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যৌথ বাহিনী যদি অভিযান পরিচালনা করে আমার ধারণা এই পরিস্থিতির একটা উন্নতি হতে পারে তো আমরা বলছি যে জাতীয় নির্বাচনের আগে এই স্থানীয় পর্যায়ে একটা পরিবেশ সৃষ্টি করার জন্য স্থানীয় নির্বাচনগুলো হতে পারে এটা আমাদের দাবি জানিয়েছে এখন এইটা নিয়ে আসলে বিরোধিতা অনেকে দ্বিমত পোষণ করছে আমি মনে করি এখানে দ্বিমত পোষণের কোনো জায়গা নাই কারণ অনেকে মনে বলছে যে স্থানীয় নির্বাচন আর একটা বিশাল কর্মযোগ্য এইটা হলে খুনো খুনে হানাহানি মারামারি বাড়বে স্থানীয় নির্বাচনটা তো নির্বাচনের পরে হলেও এইটা কারা করছে এগুলো কিন্তু রাজনৈতিক আশ্রয়ে করছে কিংবা রাজনৈতিক দলের পরিচয়ে করছে এখন আমরা কোনো রাজনৈতিক দল গণ অধিকার বিএনপি জামাত এনসিপি কোনো রাজনৈতিক দল কিন্তু এগুলো সমর্থন করছে না প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছি যে যারাই করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে নিয়ে যাবে কিন্তু আমরা দেখলাম প্রকাশ্য দেবালোকে মানুষকে পাথর দিয়ে মারা হচ্ছে সামরিক বাহিনীর একজন টপ অফিসিয়াল সে আমার কাছে যে নূর এইটিকে আপনারা চেয়েছিলেন আমার এক রিলেটিভ সে বলছে যে তার প্রতিষ্ঠানের জন্য পাঁচ কোটি টাকা চাঁদা চাচ্ছে এই পরিবর্তনকে আপনারা চেয়েছিলেন